রাজধানীর আদাবর থানায় ক্রিকেটার ও সাবেক এমপি সাকিব আল হাসানের নামে গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশদাতা হিসেবে একটি মামলা হয়েছে। সাকিব আল হাসানকে এ হত্যা মামলার আটাইশ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয়েছে। বৃহস্পতিবার বাইশে আগস্ট গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেন। ডিএমপির আদাবর থানার পরিদর্শক মোহাম্মদ নজরুল ইসলাম এ তথ্য জানান। জানা যায়, মামলার আটাইশ নম্বর আসামির ঠিকানা লেখা রয়েছে মোহাম্মদ সাকিব আল হাসান, সাবেক সংসদ সদস্য, পিতা মাসরুর রেজা, সাং শাহপাড়া, নতুন বাজার, ডাকঘর, মাগুরা। এছাড়া এ মামলার বাকি আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জন। মামলায় অজ্ঞাত আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে নিহত গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বলেন, গত পাঁচ আগস্ট রুবেলের আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেন। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য, সহযোগিতা ও প্রত্যক্ষ মদদে কেউ মিছিলে গুলি ছোড়ে। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় সাত আগস্ট তিনি মারা যান।